একটু খারাপ লাগবে, ভয়ের কোনো কারণ নেই। শয়তান জিনগুলোকে আমি বন্দি করে ফেলেছি, আপনার শরীরে ভর করবে। আমরা দেখি তাদের সাথে কথা বলা যায় কিনা। আপনি এই মুহূর্তে চোখ বন্ধ অবস্থায় কিছু দেখতে পাচ্ছেন? কথা বলেন, কিছু দেখতে পান?
জি।
কিছু দেখা যায় না? কোনো সমস্যা হচ্ছে?
কষ্ট হইতেছে,
জোরে বলেন, কি কষ্ট হচ্ছে?
বুকের মধ্যে কষ্ট লাগতেছে আর মাথায় কি করতেছে,
বুকের মধ্যে কষ্ট লাগতেছে আর কান্না আসতেছে। আর শরীরে আর কোথায় সমস্যা হচ্ছে? আপনি ওর কাছে বসেন, এটা রাখেন এখানে, থাক, ওইভাবে চলবে।
মাথায়।
একটু ধরে থাকেন, একটু পাশে বসে ধরে থাকেন। আপনি কি হন?
আমার মেয়ে।
আপনি বাবা?
হুম।
আচ্ছা, সমস্যা হলে একটু ধরে থাকেন।
আচ্ছা, এই আপনি বলেন দিয়ে ধরুন দুই সমস্যা।
তোমাদের সকলকে এই মুহূর্তে বন্দি করে ফেললাম। রোগীর শরীরে প্রবেশ করো, সরাসরি আমার সাথে কথা বলো। কি চাও তোমরা? কেন আসছো? কে তোমাদেরকে লাগিয়েছে? দ্রুত বলো, না হলে আমি মেরে ফেলবো, একবারে শেষ করে ফেলবো। এই যে কষ্ট পাচ্ছ, শুধু এই কষ্ট না, আরও কষ্ট দেব এবং মেরে ফেলবো, জবাই করে ফেলবো। আঙ্কেল, মোবাইলটা এইভাবে একটু ধরে থাকেন। হ্যাঁ, তোমাদেরকে বন্দি করে ফেলেছি, এবার কথা বলো। তোমরা কি নিজের থেকে আসছো? তোমরা কি নিজের থেকে আসছো?
না,
কে পাঠিয়েছে তোমাদেরকে?
মানুষ
কেউ লাগিয়েছে? কে লাগিয়েছে?
মানুষ
কে, কোন মানুষ? মহিলা, মহিলা না পুরুষ?
মানুষ, পুরুষ
যে লাগিয়েছে সে কি মহিলা না পুরুষ?
পুরুষ,
পুরুষ। তার নাম কি? তার নাম কি?
তার নাম বলা যাবে না।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি
এই মেয়ের বাড়ি থেকে কত দূরে?
মেয়ের বাড়ি থেকে অনেক দূরে।
কত দূরে? তার জায়গাটার নাম বলো।
শেরপুর।
শেরপুরে?
শেরপুর।
আচ্ছা, ওই লোক কি করে? ওই লোক কি করে?
হলো কবিরাজগিরি করে, কুফুরি করে।
আচ্ছা, ওই কবিরাজের কাছে, ওই কবিরাজের সাথে এদের কি সমস্যা? সে কেন চালান দিল?
ওই আমাকে মেরে ফেলতে চাইতাছে, আমাকে ওনে মানে রুগীকে মারতে চাইতাছে।
কাকে মারতে চায়? আমাকে বলতে? এই রুগীকে?
আমার কথা আসছে না মুখ দিয়ে।
হ্যাঁ, রুগীকে মারতে চাচ্ছে?
যে
তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
আমি ছেলে, আমি ছেলে।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার
কি নাম তোমার?
নাম নাই।
কি নাম তোমার?
আমি নাম বলবো না।
বলো, নাম বলো।
না, আমি নাম বলতাম না।
কি নাম তোমার?
আমার নাম নাই।
তুমি কি একাই আছো না আরো কেউ আছে সাথে?
না, আমার সাথে অনেক মানুষ আছে।
মানুষ না জিন?
অনেক জিন আছে,
হ্যাঁ, কতজন?
অনেকজন।
এই রুগীর বাড়ি কোথায় জানো?
ওই রুগীর বাড়ি
কোথায় বলো?
রয়্যাল বাড়ি,
এই রুগীর বাড়ি কোথায়?
রয়্যাল বাড়ি,
কোন থানা?
কেন্দ্র থানা।
কেন্দুয়া। আর জেলা কি?
জি, জেলা নেত্রকোনা।
নেত্রকোনা। সেই নেত্রকোনা থেকে রংপুর আসছে আমার চেম্বারে। তোমাদেরকে এত সহজে ছাড়বো মনে করছো? এখনই তোমাদের সবাইকে জবাই করে ফেলবো। সত্য করে বলো, তুমি একা না তোমার সাথে আরো কেউ আছে?
আমি বলছি আমার সাথে আরো আছে,
কতজন আছো তোমরা?
আরো আছে।
কতজন সেটা বলো, কতজন আছো? তাড়াতাড়ি বলো। আবার শাস্তি দিচ্ছি, এই মুহূর্তে কঠিন শাস্তি দিতে বাধ্য হচ্ছি।
ওই মায়ারে জাদু করছে
হ্যাঁ, এই মাইয়ারে কি কে জাদু করছে?
মানুষে, মানুষে জাদু করছে,
আচ্ছা, যে কবিরাজের কথা তুমি বলতেছো, শেরপুরের কবিরাজ, সেই কবিরাজ নিজে করছে না ওই কবিরাজের সাথে কেউ যোগাযোগ করছে?
যোগাযোগ করছে,
অন্য কেউ?
অন্য কেউ যোগাযোগ কইরা ওরে মারতে চেষ্টা করতেছে।
হ্যাঁ, এই মেয়েকে মেরে ফেলতে চাচ্ছে।
যে
আচ্ছা, অন্য যে কবিরাজের সাথে,
ওই মাইয়ারে অনেক আঘাত দিতেছে, ওই মাথার মধ্যে আর বুকের মধ্যে অনেক আঘাত দিতেছে, চোখের মধ্যে, মাথার মধ্যে, বুকের মধ্যে অনেক আঘাত দিতেছে।
আচ্ছা,
ওই মাইয়া বেশি দিন বাঁচবো না।
এটা তোমরাই দিচ্ছ? এটা তোমরাই দিচ্ছ?
না, আমরা ফাটাইছে, আমরা আরো কষ্ট দিতাম।
মানে তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছে, তোমরা কষ্ট দিচ্ছ।
মাঝখানে জি, মাঝখানে এটা সুইটা গেছিল, তারপরে আমরা দেবা আবার এটা ঠিক করাইছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, মানে আবার ক্ষতি করাইছে।
জি,
আচ্ছা, যে কবিরাজের সাথে যোগাযোগ করছে সে মহিলা না পুরুষ?
সে ছেলে, ছেলে, জি, ছেলে শেরপুর।
সে ছেলে। সেই ছেলের বাড়ি কোথায়? ওই ছেলের সাথে এই মেয়ের কি সম্পর্ক ছিল?
সম্পর্ক ছিল।
কি সম্পর্ক?
ওই ওই ছেলে মায়ের পছন্দ করতো, ওই রুগীকে।
হুম। কোন মাইয়ারে? এই রুগীকে পছন্দ করতো?
জি, তারপরে বিয়া দেয় নাই।
তো কে বিয়ে দেয় নাই?
ওরা বলছিল বিয়া দিতে, ওরা বিয়া দেয় নাই।
কে বিয়ে দেয় নাই?
ওর বাপ মা বিয়া দেয় নাই,
কার বাপ মা?
ওই মাইয়ার বাপ মা।
মানে এই মেয়ের বাপ মা ওই ছেলের সাথে বিয়ে দেয় নাই, তারপরে ওই ছেলে এগুলো করছে।
জি না, জি জি, আমরা কষ্ট দেন না যে, আমরা কিছু করছি না,
আচ্ছা, তোমরা কিছু করছো না, তাহলে রোগীর কষ্ট হচ্ছে কেন? রোগীর কষ্ট হচ্ছে কেন?
পাঠাইছে তাই কষ্ট দিতেছি।
যারা পাঠিয়েছে এই সমস্ত তাবিজ কবজ জাদু কুফরির ক্ষতি সব তাদের উপরে ফিরিয়ে দেব, তারা ধ্বংস হয়ে যাবে। কে করছে আমরা কারো নামও জানতে চাই না, কারো কথাও জানতে চাই না। কেউ তো পাঠিয়েছে, কেউ তো এই মেয়ের উপরে চালান দিয়েছে, যে চালান দিয়েছে সব কিছু তার উপরে চলে যাবে, এই মেয়ে সুস্থ হয়ে যাবে।
ওই মায়ের, ওই মায়ের, ওই মায়ের, বেশি দিন বাঁচবো না, ওই মায়ের বেশি দিন বাঁচবো না।
পৃথিবীতে কেউই বাঁচবে না, সবাই মারা যাবে, কেউ আগে আর পরে। কিন্তু তোমরা যে কষ্ট দিচ্ছ আর তোমাদেরকে পাঠিয়ে যে কষ্ট দেওয়া হচ্ছে সেটা বন্ধ করতে আমি এখন যেটা করা দরকার তদবির করতেছি।
ওই মায়ের মাথা নষ্ট কইরা দিছে, মাথা নষ্ট কইরা দিছে।
তোমাদেরকে হত্যা করব, এই মেয়ের শরীর বন্ধ করে দিব। আর এই সমস্ত চালান যে পাঠিয়েছে আমরা জানি না কে পাঠিয়েছে, ছেলে না মেয়ে, তার নাম কি আমরা জানি না,
ছেলে ছেলে ছেলে।
তার উপরে সব পাঠিয়ে দেব। এই মুহূর্তে এই সমস্ত তাবিজ কবজ জাদু কুফরিগুলো কেটে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি এবং এই খবিজগুলোকে জবাই করে মারতে বাধ্য হচ্ছি। একটু ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে।
আমার খুব কষ্ট হইতাছে। ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
কষ্ট তো হবে, তোরা মানুষকে কষ্ট দেওয়ার জন্য আসছো, এখন তোমরা নিজেরা কষ্ট পাও। এই মুহূর্তে তোমাদের সকলকে জবাই করে মারতে বাধ্য হচ্ছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীরা।
আল্লাহ,
ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে, ধরে থাকেন।
আল্লাহ।
এই খবির শয়তান জিনগুলোকে আমরা জবাই করে ফেলেছি, বেহুশ হয়ে গেছে। শারমিন শুনতে পান? চোখ খুলেন দেখি। কি হয়েছিল একটু আগে কিছু মনে আছে? সোজা হয়ে বসেন, এখন ছাড়ি দেন, হাত ছাড়ি দেন। কি হয়েছিল একটু আগে কিছু মনে আছে আপনার?
না,
হ্যাঁ, অনেক চিল্লাচিল্লি করছেন, অনেক কথা বলছেন, কি বলছেন কিছু মনে আছে?
না,
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল?
না,
এখনো বিয়ে হয় নাই।
জি না,
লেখাপড়া করেন?
জিএসসি পরীক্ষা দিয়া।
এবার পরীক্ষা দিবেন? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। এই মুহূর্তে আপনার শরীরে জিনদেরকে নিয়ে আসছিলাম, যারা আপনার ক্ষতি করতেছে, ওদেরকে আমরা হত্যা করেছি। আপনার মা বাবা এই জায়গা আপনারা দেখছেন? এতক্ষণ যে তদবির করলাম এগুলো দেখছেন? কি কি করছি বলেন তো? খুশি হয়েছেন? আপনার মেয়ের যে তদবির করা হলো, শয়তানগুলোকে মেরে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ।
আপনার মেয়ে এতক্ষণ চিল্লাচিল্লি কান্নাকাটি করলো, এখন এই যে নর্মাল ফিল করতেছে। আপনি কিছু দেখছেন?
মানে আমার কথার উত্তর দেন, আপনি কি দেখছেন মেয়ের উপরে যে তদবির করা হইলো?
হ্যাঁ, হ্যাঁ, তো দেখছি।
কি তদবির করলাম বলেন তো?
এত অনেক কিছু কইসুন কইয়া হেতা বিদায় টিদায় করলেন, জবাই করলেন, এটা তো দেখলাম।
আচ্ছা, আপনার ছেলে বলছে বিদেশে থাকে না, মালয়েশিয়ায় থাকে।
জি জি।
আপনার ছেলে বলছে যে তদবিরের ভিডিও করবেন, এটা ইউটিউবে দিবেন, আমি দেখব, এই জন্য ভিডিওটা করলাম। আজকে তো আপনারা আসছেন বন্ধের দিন, যেহেতু অনেক সমস্যা হচ্ছে এই জন্য আসার জন্য অনুমতি দিয়েছিলাম। আসছেন, তদবির করা হলো, বাকি কাজ করে দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। শারমিন, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে খাওয়ানো হয়েছে।
জি।
এই খাওয়ানো পয়জন শরীরের ভিতরে আছে, আপনার পেটের ভিতরে, বুকের ভিতরে আছে। এজন্য মাঝে মাঝে বুকে অনেক অশান্তি লাগে, চাপ লাগে।
চোখ গরম, প্রচুর গরম হয়ে আসে আর মাথা ঠিক থাকে না।
তা আসলে অনেক ধরনের রোগ, তা 4 দিনও হের ভালো যায় না।
আচ্ছা আমি বলি, হ্যাঁ হ্যাঁ আমি বলি কি কি সমস্যা হইতো। ঘুমের মধ্যে অনেক উল্টাপাল্টা স্বপ্ন দেখতেন, বিভিন্ন পুরুষ মানুষের রূপ ধারণ করে আসতো।
জি, অনেক। জি জি
তারপরে বুকের মধ্যে চাপ দিয়ে থাকতো, শ্বাসকষ্ট হইতো, এরপরে কান্না আসতো, এরপরে মাথা চাপ দিয়ে থাকতো, মাথা মনে হয় ফেটে যাবে, গরম হয়ে যাবে এরকম লাগতো।
জি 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 জি। চোখ দিয়ে অনেক প্রচুর গরম বের
তারপরে
চোখের মতো তো
হয়, চোখ
চোখে অনেক
লেখাপড়াই করতে পারে না,
তাকাইতে পারতেছি না।
জ্বালাপোড়া করতো, গরম লাগতো। তো আজকের থেকে আপনার ট্রিটমেন্ট শুরু হলো, ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, একটু আগে কি হয়েছে আপনার তো কিছু মনে নাই, কিছু বলতে পারেন না? আপনার ভিডিও করছি আমরা, পরে দেখে নিয়েন কি কি করছেন।
না, এমনি তো এরম হয় বেলা, পরে কিছুক্ষণ পরে কয় আমার কি হয়েছে।
হ্যাঁ, যখন শরীরে জিন ভর করে তখন তো তার কোনো কিছু মনে থাকবে না, এবং ওই জিনগুলোকে যখন আমরা মেরে
তো লেখাপড়াও করতে পারে না এই কারণে।
এই চোখ নিয়ে মাথা নিয়ে মানে পড়তেই বসতে পারি না আমি।
ফেলি, এখন সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।